হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে দারুণ দারুণ সব জর্জেটের কালেকশন নিয়ে। আজকে চারশো পঞ্চাশ টাকার অফারে দেখাবো এত সুন্দর সুন্দর শাড়ি, হাজার বুটিক করা সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে।
বারো,
এটা বারো হাতের একটা সফট জর্জেটের শাড়ি, হাজার বুটিকের স্টোন করা অ্যান্ড শাড়িটা হাজার বুটিক করা, সরি স্টোন না সিকোয়েন্স করা, খুবই soft and gorgeous sea green কালারের মধ্যে সুন্দর একটা জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখেন, সব শুধু উল্টা শাড়ি দিবে, আপনারাও একটু প্রস্তুত থাকবেন, আমি উল্টা শাড়ি দেখাবো। এই যে দেখেন কি যে দারুণ রেড কালার আঁচল, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন।
চোদ্দ,
এই হচ্ছে শাড়িটা, চোদ্দ হাতের একটা সফট জর্জেটের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখন ইনবক্স করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। ওয়াও, সি গ্রিন কালারটা এত সুন্দর, তার উপরে সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা। এই দেখেন পার, আঁচল, বডি এত সুন্দর, পুরো শাড়িটাতে সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এই হচ্ছে শাড়িটা, সি গ্রিন কালারের মধ্যে বারো হাতের শাড়ি, খুবই দারুণ।
বারো,
বারো হাতের এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। শাড়ির ভিতরটা দেখেন এত সুন্দর সফট সুতার ওয়ার্ক করা, এগুলো চারশো পঞ্চাশ টাকার অফারে কিভাবে পাচ্ছেন, একদম ধামাকা ঈদ সেল চলছে। এই দেখেন শাড়ি একটার থেকে একটা বেশি সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা মাত্র চারশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। কুচির কালারটা দেখেন, ডাবল শেডের মধ্যে তেরো হাত প্লাসের একটা সুন্দর শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে।
তেরো প্লাস,
পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, না হলে সোল্ড আউট শুনতে হবে। শাড়িগুলো এক পিস করেই অ্যাভেলেবেল আছে, কোনো শাড়ি ডাবল পিস পাচ্ছেন না। আঁচল, এই হচ্ছে বডি। সফট সিল্কের মধ্যে আবার এই সুন্দর শাড়িটা চলে আসছে চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন, বারো হাত প্লাসের একটা সিল্ক শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন।
বারো প্লাস।
দেরি না করে এখনই ইনবক্স করতে হবে, না হলে সোল্ড আউট শুনতে হবে। দারুণ আরেকটা শাড়ি দিব, এটার আঁচলটা কি ওইদিকে দেখো, এই যে দেখেন শাড়ি সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে এই সুন্দর শাড়িটা চারশো পঞ্চাশ টাকার অফারে, বারো হাত প্লাস।
হুম, ওইটাই।
ব্লাউজ পিস মেপে কাটবেন, না হলে শাড়ি ছোট বড় হয়ে যাবে।
পাঁচ মিনিট পরে বলবো।
এই সুন্দর শাড়িটা চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সুন্দর, ওইটা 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 এই পাশে আঁচল, হ্যাঁ সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি দিব, দেখেন আঁচল বডি মিষ্টি কালার, সরি পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, একদমই সফট শিফন জর্জেটের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন। দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন।
বারো,
বারো হাতের শাড়ি, এই হচ্ছে শাড়িটা চারশো পঞ্চাশ, সফট জর্জেট।
এই যে শাড়ি, ওয়াও, দেখেন কালার কি, আঁচল বডি পার, খুব সুন্দর একটা শাড়ি রেড কালারের মধ্যে চলে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশের অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হচ্ছে না। দেখাচ্ছি স্টক লটের শাড়ি, বারো হাত প্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর শাড়ি না নিলে কি চলে বলেন? এই দেখেন, এটা কত হাতের শাড়ি আগে দেখে নি। চোদ্দ হাতের শাড়ি, এটা আপনার ব্লাউজ পিস পাচ্ছেন, আঁচল অ্যান্ড বডি ব্লাউজ পিস সহ চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। কুচির অংশটা নেভি ব্লু কালারের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন চোদ্দ হাতের এই সুন্দর শাড়িটা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, ব্লাউজ পিস মেপে কাটবেন, না হলে শাড়ি ছোট বড় হবে। অ্যান্ড এই যে শাড়িটা, ওয়াও, আঁচল কি, আঁচল অ্যান্ড বডি একদমই সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা চারশো পঞ্চাশ টাকার অফারে। এই যে বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। স্টক লটের শাড়ি দেখাচ্ছি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে আজকের এই ভিডিওতে।
বারো প্লাস।
বারো হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। বারো হাত প্লাস চারশো পঞ্চাশ, সফট শিফন জর্জেট, কালারটা দেখেন অনেক সুন্দর, ওয়াও, একদম হালকা একটা আইসুদিং কালার। যারা অফিস গোয়িং আপুরা আছেন এই সুন্দর শাড়িটা তারা নিয়ে নেবেন, না হলে কিন্তু মিস করবেন অফিসে পরার মতো একটা সুন্দর শাড়ি। এই যে দেখেন সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। শাড়িটা কত হাত দেখে নেই, চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস সহই পেয়ে যাচ্ছেন চোদ্দ হাতের সফট জর্জেট শিফন জর্জেটের শাড়িটা। ওয়াও, দেখেন এটা কিন্তু একদম সি গ্রিন কালারের মধ্যে। দেখেন শাড়িটা, এটা ব্ল্যাক হবে না, সি গ্রিন হবে। শিফন জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। শাড়িটা অনেক বেশি সুন্দর। প্রবলেমে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তারাই অর্ডার করবেন। চারশো পঞ্চাশে বারো হাত প্লাসের এই সুন্দর শাড়িটা, সফট শিফন জর্জেট। প্রবলেম শাড়িতে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তারাই অর্ডার করবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িগুলো টুকটাক প্রবলেম থাকবে, জেনে শুনে অর্ডার করবেন, ক্যাপশন পড়বেন, ক্যাপশন না পড়ে কেউ অর্ডার করবেন না। সফট শিফন জর্জেটের শাড়ি দিচ্ছি একদম পানির দামে।
বারো।
বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। শিফন জর্জেটের হালকা একটা কালার আলাদা করে সুন্দর পার করা আছে আবার এই শাড়িটাতে। বারো হাত চারশো পঞ্চাশ।
এটাও সুন্দর একটা ক্যাটালগের শাড়ি, সফট জর্জেটের মধ্যে সুন্দর। এই শাড়িটাতে পার করা আছে অ্যান্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস ফোন নাম্বার সহ। চারশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের শাড়ি। প্যারট কালারের মধ্যে দেখেন ইয়েলো ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, প্যারট অ্যান্ড ইয়েলো কালার। দেখেন কি যে দারুণ একটা সফট জর্জেটের শাড়ি, এটা চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলবেন। তেরো হাতের শাড়ি, না হলে সোল্ড আউট হয়ে যাবে। ক্যাপশন পড়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের কোনো order cancel and return policy নাই। সফট জর্জেটের শাড়িগুলো দেখাচ্ছি, যেগুলো ওয়াশ করতে হচ্ছে না, আয়রন করতে হচ্ছে না, ঘরেই ওয়াশ করে ফেলতে পারবেন। রং কষ উঠবে না, সারাদিন পরে থাকতে পারবেন, আয়রন নষ্ট হচ্ছে না। লং জার্নিতেও এই শাড়ি পরতে পারবেন, হেভি অনুভব হবে না, খুবই সফট, হালকা হওয়ার কারণে খুবই আরামদায়ক শাড়ি। চোদ্দ হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশে, শিফন জর্জেট। চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়। দারুণ একটা কালার দেখালাম। এই যে দেখেন শাড়ি, প্রত্যেকটা শাড়ি, ওটার আঁচল কি ওই পাশে নাকি দেখে নাও। এই দেখেন দুইজন আসছে স্পেশাল। তেরো হাতের শাড়ি, ব্লাউজ পিস, আঁচল এন্ড এই হচ্ছে বডি। অফ হোয়াইটের মধ্যে দারুণ ফ্লাওয়ার প্রিন্ট এই শাড়িটা। দ্রুত অর্ডার করতে হবে। চারশো পঞ্চাশের অফারে তেরো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ পাচ্ছেন। দ্রুত ইনবক্স না করলে কিন্তু শাড়ি সোল্ড আউট শুনতে হবে। ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেতে চাইলে আমাদের পেজ ফলো করে ভিডিওগুলো শেয়ার, কমেন্টস, লাইক দিয়ে দেন। এই দেখেন শাড়ি, সফট জর্জেট, এটা এভাবে দাও কাউসার, এভাবে দাও। নিচের পার্টটা ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এই হচ্ছে শাড়িটা, একদমই সফট জর্জেটের শাড়ি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বারো হাতের শাড়িটা, ওয়াও দেখেন বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন। এত সুন্দর সুন্দর কালার ডিজাইন, ওয়াও। এইটা দেখেন রেড কালারের একটা সুন্দর শাড়ি, ডিজাইন দেখেন একদম জিগজ্যাগ ডিজাইন করা, তার উপরে পাড় এন্ড এই হচ্ছে শাড়ি। শিফন জর্জেট, হাতে নিয়ে মনে করবেন যে হাতে কিছুই ধরি নাই, এতটাই সফট। ঠিক আছে, এই শাড়িটা এতটাই সফট, হাতে নিলে মনে হচ্ছে না যে কিছু একটা নিয়েছি। এই দেখেন বারো হাতের শাড়ি শিফন জর্জেটের মধ্যে চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। কালার ডিজাইন অনেক বেশি সুন্দর। লাস্ট ওয়ান এই ভিডিওর এই শাড়িটা কার চাই? লাস্ট ওয়ান, খুব সুন্দর একটা শাড়ি দেখাবো।
বারো প্লাস।
বারো হাত plus, white and lemon colour, double শেডের এই শাড়িটা বারো হাত প্লাসের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা কয়টা? পাঁচটা।